আন্তর্জাতিক সংস্থাগুলো, বিশেষ করে যে সংস্থাগুলো ইতিমধ্যে রিচ এবং তারা রিচ, তাদের নিজস্ব অর্থ আছে এবং এর বাইরেও তারা যে সমস্ত দেশগুলো আসলে সদস্য রাষ্ট্র তাদের কাছ থেকে অর্থ পায়, সেই দেশ সেই সংস্থাগুলো, আন্তর্জাতিক সংস্থাগুলো আমরা বিশেষ করে দেখছি বিশ্ব ব্যাংক, ইউএনডিপি, আইডিবি, এডিবি এবং ইবিআরডি, এই ধরনের সংস্থাগুলোর কাছে তারা বেশি অর্থায়ন করছে তুলনামূলকভাবে অনেক বেশি, ষাট শতাংশের মতো, যেটি কোনো অবস্থায় হওয়ার কথা ছিল না। আমি মনে করি এটা গ্রহণযোগ্য নয়, থেকে সরে আসা উচিত জিসিএফ। শুধু তাই নয়, যেটা আমরা দেখছি যে এই সংস্থাগুলোকে আবার তুলনামূলকভাবে অনুদান বেশি দিচ্ছে। আমাদের জাতীয় সংস্থাগুলোর জন্য তারা ঋণ বেশি দিচ্ছে, আর আন্তর্জাতিক সংস্থাগুলোকে অনুদান বেশি দিচ্ছে, যেটি পাওয়ার যোগ্যতা আমি নাই নেই বলে আমি মনে করি। আন্তর্জাতিক সংস্থাগুলো আসলে অবশ্যই ঋণ হিসাবে গ্রহণ করা উচিত, সেটা শোধ করার মতো, পরিশোধ করার মতো অর্থ তাদের থাকার কথা। আমাদের মতো উন্নয়নশীল দেশগুলো আমরা ইতিমধ্যেই জলবায়ু পরিবর্তনের যে মোকাবেলার জনিত কারণে আমাদের নিজস্ব জাতীয় অর্থায়নে মোকাবেলা করতে গিয়ে আমাদের ইতিমধ্যেই আমাদের ত্রাহি অবস্থা, সেই জায়গায় আরো নতুন করে বোঝা চাপিয়ে দিচ্ছে কৌশলে, সুকৌশলে জিসিএফ, এবং তার সাথে এক ধরনের যোগসাজশ করছে আন্তর্জাতিক সংস্থাগুলো, তার মাধ্যমে Bangladesh এর মতো দেশের উপরে বোঝা আরো চাপিয়ে দিচ্ছে, যেটি কোনো অবস্থায় গ্রহণযোগ্য নয়। এই বিষয়গুলো আমাদের সরকার এবং অন্যান্য যারা অংশীদার আছে তাদের উপলব্ধি করতে। আমাদের একটা পর্যবেক্ষণ হচ্ছে যে জিসিএফ একটা আন্তর্জাতিক সংস্থা, এবং আন্তর্জাতিক সংস্থার কাছে যে ধরনের রেসপন্সিভনেস এবং প্রোঅ্যাক্টিভনেস প্রত্যাশা করা যায়, যে ধরনের গ্রিভেন্স রিড্রেসাল বা অভিযোগ থাকলে নিরসন প্রক্রিয়া, মানুষের প্রশ্ন থাকলে জবাব দেওয়ার প্রক্রিয়া যে ধরনের থাকে, সক্রিয় হওয়ার প্রত্যাশা মানুষ করে বিশ্বব্যাপী, সবুজ জলবায়ু তহবিল সেটা করতে ব্যর্থ হয়েছে। সেটা আমাদের কাছে আমাদের নিজস্ব অভিজ্ঞতা এবং অন্যান্য যারা যাদের সাথে কাছ থেকে আমরা তথ্য নিচ্ছি সেই অনুযায়ী সেটি প্রতীয়মান হয়েছে এবং সেটা আমরা উল্লেখ করেছি। তা সত্ত্বেও আমরা হাল ছাড়তে গেলাম, যেটা আমরা কখনো হাল ছাড়ি না। আমরা জিসিএফ এর সাথে সরাসরি এটি নিয়ে অধিক পরামর্শ কার্যক্রম করার চেষ্টা করবো আমাদের সাধ্যমতো। আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে Bangladesh Bangladesh এ যে জলবায়ু পরিবর্তনের কারণে ক্ষতিগ্রস্ত দেশের যে অর্থায়ন প্রয়োজন, যেটি অর্থায়ন করার জন্য আন্তর্জাতিক শক্তিগুলো প্রতিজ্ঞাবদ্ধ, বিশেষ করে যারা দূষণের পরিবেশ দূষণের জন্য জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী সেই সমস্ত দেশগুলো, এবং তাদের যে অর্থ অঙ্গীকার অঙ্গীকারকৃত অর্থ সেটি জিসিএফ এর মাধ্যমে সিংহভাগ আসার কথা। সেই জিসিএফ যদি সুশাসনে ব্যর্থ হয়, স্বচ্ছতা না থাকে, সেখানে যদি সক্রিয়তা না থাকে, তাহলে এবং সেখানে যদি নীতি কাঠামো, নিজেদের নীতি কাঠামো লঙ্ঘন হয়, যেটা আমরা দেখেছি, তাহলে সেখানে কিন্তু আমাদের নীরব থাকার কোনো সুযোগ নেই। কাজে আমরা সেই প্রচেষ্টা অব্যাহত রাখবো। আমি আর একটি বিষয় একটু বিশেষ করে গুরুত্ব দিতে চাই, সেটা হচ্ছে আমরা যেটা লক্ষ্য করেছি, এই তহবিলটি দু হাজার দশ সালে কানকুন সামিটের পর প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ এটার বয়স তেরো বছর, এক যুগ অন্তত যদি প্রতিষ্ঠা শুরু থেকে প্রতিষ্ঠা কালটাকে আমরা বাদ দিই, তাতে কমপক্ষে এক যুগ যাবত কাজ করছে।
তো এই প্রতিষ্ঠানটি এর মধ্যে আমরা মনে করি যে তাদের পারফরমেন্স ওভারঅল তাদের যে ভূমিকা সেটি হতাশা হতাশাব্যঞ্জক বলে আমি মনে করি। এবং এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে তাদের প্রক্রিয়াগত জটিলতা, আমলাতান্ত্রিক জটিলতা মূলত, এবং তার সাথে প্রক্রিয়াগত জটিলতা এবং কিছু কিছু শর্তাবলী যেটি যেটি উন্নয়নশীল দেশের জন্য প্রায় একেবারে নিষিদ্ধ করার মতো একটা জায়গায় তারা কিছু কিছু শর্তাবলী আরোপ করেছে শুরু থেকেই, এবং সেটার সুযোগ নিয়ে তারা কিন্তু আবার আন্তর্জাতিক সংস্থা দিকে ধাবিত, যে কারণে এটি এক ধরনের, যার ফলে এটা সুফল যাদের পাওয়ার কথা, যে ক্ষতিগ্রস্ত দেশগুলো তাদের হাতে পর্যাপ্ত পরিমাণে প্রত্যাশিত পরিমাণে আসতে পারছে। এবং শুধু তাই নয়, তাদের নির্ধারিত নিজস্ব নির্ধারিত অর্থচার প্রক্রিয়া যে আছে সেই প্রক্রিয়াটাও তারা মান্য করে করতে পারছে না। নির্ধারিত যে সময়ের মধ্যে অনুমোদন সম্পন্ন করার কথা সেটিও তারা করতে পারছে না। কান্ট্রি ওনারশিপের কনসেপ্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। জিসিএফ মূলনীতির মধ্যে আছে যে যে প্রকল্পগুলো অনুমোদন জিসিএফ করবে সেগুলো কান্ট্রি ড্রিভেন হতে হবে এবং মানে সংশ্লিষ্ট দেশের উদ্যোগে তা দেশীয় প্রেক্ষিত বিবেচনায় দেশীয় প্রতিষ্ঠান কর্তৃক প্রকল্প প্রস্তাবিত হবে, সেটা অনুমোদিত প্রকল্প দেশীয় প্রতিষ্ঠান কর্তৃক বাস্তবায়িত হবে। এটা আমাদের কথা না, জিসিএফ এর নিজেদের কথা। সেই কান্ট্রি ওনারশিপ কিন্তু তারা বলবো যে প্রতিপালন দূরে থাকুক বরং উপেক্ষা করছে।